এটা আপনার জায়গাগুলো হলো।
দেন, সালাম দেন।
আসসালামু আলাইকুম। এটা জায়গাগুলো, এটা 5 ঘন্টা জায়গা।
আসসালামু আলাইকুম। আমি আর বাচ্চু। আজকে নতুন আরেকটা ভিডিও করতেছি। এটা আমাদের আরাইওরা পশ্চিম পাড়া সমিতির যে পাশে দিয়ে, সমিতির দক্ষিণ দিয়ে যে গলিটা ঢুকছে, এই গলিটা দিয়ে ঢুকেই এবারে সে 5-6 মিনিট হাঁটতে হয়। 5-6 মিনিট হাঁটলেই পশ্চিমে ওই জায়গাটার মধ্যে পৌঁছা যায়। এখানে আশেপাশে পরিচিত হওয়ার মতো কি আছে?
হ্যাঁ, আছে, আপনার মসজিদ, পশ্চিম
মসজিদ? আর কি আছে? মসজিদ আছে, স্কুল আছে।
পশ্চিমপাড়া স্কুলটা, এর সামনে, মসজিদের সামনে।
আচ্ছা, পশ্চিমপাড়া মসজিদের পাশে, একবারে পাশেই জায়গাটা। তো এখানে ভাড়া চলে, ঘনবসতি। আর এটার প্লান পাস করা আছে দর্শক, যদি কেউ আগ্রহী হন। কয়তলা ভাই প্লান পাস করছিল? কয়তলা? ছয়তলা না?
জি, সাততলা।
সাততলা। সাততলা প্লান পাস করা আছে। আর এমনি সাবমার্সিবল বসানো আছে। বিদ্যুৎ লাইন আছে নাকি ভাই?
মিটার আছে।
বিদ্যুৎ লাইনের মিটার আছে। এতটুকুই কাজ করানো আছে। যাই হোক, ভাই জায়গাটা ছেড়ে দিবে। উনিও ফ্রান্স প্রবাসী, আমার সাথে যোগাযোগ করছে। তো উনি ইমিডিয়েটলি আসবে। যদি আপনাদের কারোর সাথে এরকম, কেউ যদি এরকম আগ্রহী থাকেন, তাহলে ইমিডিয়েটলি আসবে, এসে দলিল দিয়ে যাবে। তো এদিকের হন আর যেখানকারই হন, কোনো সমস্যা নেই। উনি বিক্রি করতে আগ্রহী। তো আমাকে অনেক রিকোয়েস্ট করছেন, "ভাই, আমার ভিডিওটা একটু করে দেন।" তো আমি আসলাম। এ জায়গা সুন্দর, আর সম্পূর্ণ কাগজপত্র আছে আমার কাছে, যদিও কিছু পাঠাইছে, বাকিগুলি সব কিছুই আছে প্ল্যান পাসের। আর এমনি নিজেই তো বোঝেন, প্ল্যান পাস কিন্তু আসলে কাগজপত্র কমপ্লিট ছাড়া কিন্তু প্ল্যান পাস দেয় না, করে না। তো যেহেতু কাগজপত্র সব কিছুই কমপ্লিট আছে, প্ল্যান পাসের কাগজগুলি সব কিছু কমপ্লিট আছে, সয়েল টেস্ট করাইছে এ পর্যন্ত। যাক, ফাইলিং করার ইচ্ছে ছিল। তো আমি সত্যি কথাই যে এটাই বলে দিই, কারণ এদিকে ওনার শ্বশুরবাড়ির এলাকা, শ্বশুর বাড়ির সাথে একটু মনোমালিন্য হয়েছে, যার কারণে উনি আর এদিকে বাড়িটা করবে না, যার কারণে ছেড়ে দিয়ে অন্য কোথাও চলে যাবে। তো ভাইও ফ্রান্স প্রবাসী। তো ঠিক আছে দর্শক, যদি কেউ আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে এই নাম্বারে যোগাযোগ করবেন, লাইক শেয়ার করবেন। আর আমি এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। এবার হচ্ছে প্যাকেজ, যেহেতু উনি একটা খরচ করছে, মোটামুটি সাবমার্সিবল বসাইছে, এদিকে আবার সয়েল টেস্ট করাইছে, প্ল্যান পাস করাইছে, একটা খরচ আছে। তো আস্কিং প্রাইস যেটা উনি আমার কাছে যেটা চাইছে, প্যাকেজ 1 কোটি 10 লক্ষ। তো আলোচনা সাপেক্ষে কিছুটা কম করা যাবে। আর এদিকে প্রতি ঘন্টা জায়গার দাম 20 লক্ষ টাকা যেহেতু চলে। আমি এই পর্যায়ে সামনের রাস্তাটা দেখিয়ে দেবো, রাস্তাটা দেখিয়ে ভিডিওটা শেষ করব। তো ঠিক আছে দর্শক, আমি রাস্তাটা নিয়ে যাচ্ছি আর আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমার সাথে যোগাযোগ করবেন, আমরা আনবো, এনে দিয়ে দেখিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
দাঁড়ান দাঁড়ান, আর না, আপনার পার্টি দাঁড়ায় রয়েছে, আপনার লগে আরও একজন আইতেছে দেখা করলে ওই জায়গাটির লাই খালিটি। এই যে হলো এই মসজিদটা এবং স্কুল দেখিয়ে দিচ্ছি। এই হলো মসজিদ। আর এখন আমি উত্তরমুখী হয়ে আছি। আরাইওরা পশ্চিমপাড়া জামে মসজিদ গেট। সুন্দর পরিবেশ, সুন্দর এলাকা, ভাড়া চলে। এই যে মসজিদ, এই যে স্কুল, উত্তরমুখী। আর এখন আছি আমি দক্ষিণমুখী। না, ওইদিকে যাওয়ার দরকার নেই আমার, আমি জাস্ট এরিয়াটা দেখিয়ে দিচ্ছি। এই যে সামনে, এটার অপোজিটে কি আছে দেখিয়ে দিলাম। আর সরাসরি আপনারা আসলেও বুঝতে পারবেন, দেখতে পারবেন। এই যে এই ব্লকটাই। তো ঠিক আছে দর্শক, আমি আর বাচ্চা এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর যেন নতুন নতুন ভিডিও দেখতে পারি। আল্লাহ হাফেজ।
স্কুল, মাদ্রাসা, ঈদগাহ সব এক জায়গায়।
হ্যাঁ, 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 সব দিছি।
সব কাছাকাছি। সব এক জায়গায়, কোন কাছাকাছি নেই, একই।
হ্যাঁ।
লগে সব।
আচ্ছা, দাঁড়ান, আপনি দাঁড়ান ভাই। আপনার বাড়ি তো এটার পাশেই না?
হ্যাঁ, এই তো আমার বাড়ি।
এমনি কোনো ঝামেলা নাই তো?
না, না, না।
আলহামদুলিল্লাহ, ওনার সব কিছু কমপ্লিট আছে, কাগজপত্র সব কিছুই কমপ্লিট আছে। তো ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, দোয়া করবেন, ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন।